মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। আমার engineeragro, আমার শখের খামার, আমার engineeragro নতুন একটা video তে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু আমি প্রত্যেক দিনে আমার খামারের কাজকর্ম আপনাদের video র মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আমার শখের খামার, সবসময় আপনারা video তে দেখেন। গতকালকে আমি আমার সব গরুগুলা একেবারে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছি, যার কারণে গরুগুলা আজকে একটু দুর্বল হয়ে পড়ে গেছে। তাই এদের আলাদা যত্ন করার লাগবে, যেহেতু এরা খড় খাচ্ছে। কৃমিনাশক করার ফলে এরা একটু দুর্বল হয়ে গেছে, রুচি কমে গেছে, যার কারণে এদের জন্য আজকে স্পেশাল খাবার নিয়ে আসছি। এই যে স্পেশাল খাবার, কলার গাছ। এখানে প্রায় 50টার মতো কলার গাছ আছে, পাতা সহ একেবারে সম্পূর্ণ গাছটা গোড়া থেকে কাটে নিয়ে আসছি। আপনারা আমার অনেক video তে দেখছেন, যারা সবসময় আমার video দেখেন, যে আমি গরু প্রচুর পরিমাণে কলার গাছ খাওয়াই, কলার পাতা খাওয়াই। এর আগে অনেক video তে দেখাইছি। অনেকজনে কমেন্ট করে জানতে চান যে ভাই, কলার পাতা বা কলার গাছ খাওয়াইলে গরুর কোনো ক্ষতি হয় কি না। আসলে এখন পর্যন্ত আমার গরুর তেমন একটা ক্ষতি হয় নাই, ওদের পায়খানা স্বাভাবিক থাকে, কোনো নরম হয় না। এবং আমি যেটা জানি যে কলার গাছে প্রচুর পরিমাণে খনিজ লবণ আছে, যেটা গরুর স্বাস্থ্যের জন্য খুব উপকারী। 50টার মতো কলার গাছ নিয়ে আসছি পাতাসহ, সাথে হচ্ছে খের দিব। দিয়ে হচ্ছে এই যে আমার মেশিন, ঘাস কাটার মেশিন, এই মেশিনে হচ্ছে কুচি কুচি করে সব কিছু খের আর কলার গাছ একসাথে কাটে দিব। গরুর জন্য আজকে স্পেশাল খাবার, ভুনা খিচুড়ির মতো খাবে ওরা। একেবারে গরুগুলা দুর্বল হয়ে গেছে দেখেন, এই যে শরীরগুলো ছাড়ে দিছে কৃমির ডোজ দেওয়ার পর, খাওয়ার প্রতি কোনো আগ্রহ নাই। কৃমির ডোজ দেওয়ার পর হচ্ছে ভালো মানের জিঙ্ক আর লিভার টনিক খাওয়াতে হবে, যেটা আমি আজকে থেকে শুরু করব। তারপর একটা বুস্টার ডোজ করা লাগবে কৃমির জন্য, হচ্ছে ইনজেকশন। ইনজেকশনটা আমি নিয়ে আসছি এমেকটিন প্লাস, এক সপ্তাহের মধ্যে দিয়ে দিব। তো এই ছিল আমার engineeragro-র আজকের video. যেহেতু আমার নিজস্ব কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজেই video করি, নিজেই কাজকাম করি, যার কারণে হচ্ছে আপনাদের সম্পূর্ণ video দেখাতে পারবো না কিভাবে কলার গাছ কাটলাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই গরুগুলা দেখে মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে video টা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।